আওলাদর বেজাল, বিবির বেজাল, মায়ার বেজাল, খারবারের বেজাল, ইউডিএফর বেজাল, বিজেপির বেজাল, কংগ্রেসের বেজাল, চুরাচুরির, সারা দুনিয়ার যত বেজালে ইকান ইরি ইরি বিন্যাস, ইকানতে টিল্লা বানাইছো আর সজ্জাত গিয়া কইতরায় সুবহানা রাব্বিয়াল আলা। তোমার কপাল হইতো না, তোমার কপাল বুঝছো নি? আমার কপালের কথা কইয়া আপনারা কইলে হয়তো বেজাল হয়ে দিবা। ও আলী আহমদ, তুমি দুনিয়ার সকল বেজাল যে অনু রাখিয়া হনু গিয়া সুবহানা রাব্বিয়াল আলা কইয়া মজা পাই দেই চাইনি নেবারেন না, নুয়ালিম জবর না, লামালিম জবর না হইতো নাই। আজ আল্লাহ রসুলের খেলা হবে কও ইনশাআল্লাহ। জয় আউরি খেলা বন্ধ করিয়া আর গান গাইয়া লাভ নাই। আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে সজ্জাত গিয়া, রুকুত গিয়া, জিকির করিয়া, বইটা মারিয়া ও খেলা লাগাও, ও খেলার দ্বারা, ও নাও দ্বারা, ও বইটার দ্বারা, ও মসজিদ দ্বারা আল্লাহর নবী দিয়ে ডাইবরি করিয়া লইয়া জান্নাতুল ফিরদৌস গিয়া হাউজে কৌসরের বাণী খাইতে যদি চাও উঠি যারে জজবা উঠি যার ওরে সল্লি আলা দুরুদ পড়ি তুমি জলদি বইটা পাও রে কো ইনশাআল্লাহ। অমন ব্যাপারী লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি। অত লম্বা রেলগাড়ি যদি সিলভার গাড়িতে যাইব নি, আমরা লাইনও থাকতাম পারবো নি? বেশি আসিমুনি? আশা কম কইবে কতখান হুজুর কইলে ভালো হইল নে, আমরা বেশি মেলাই দেই। আশা কম কোয়ালিটি বড় গঠন দিতাম নি, কোরআন হাদিস দিতাম নি না এমনি। রব্বে কাবার কসম আলিমকলিনু খালিগঞ্জ হইল গিয়ে আলিমকলর গুদাম ফ্যাক্টরি। মনে মনে কইবে আপনি জানো কিলা দিয়ে জানি এটা ইতিহাস। খালিগঞ্জ বৃহত্তর খালিগঞ্জ এলাকার আলিমকলর গুদাম এবং ফ্যাক্টরি। ইনশাআল্লাহ হয় ইনশাআল্লাহ। খালি আলিমহল নাই, হল লাইনে খালিগঞ্জ আগ বাড়াই। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমরা জানি ইতিহাসও পাইছি রে বা, আসলেও বাস্তব। ওটা কোনো রুইয়ে জমিনও শুনছো নি, সাড়ে ছয়শো করোড় এক মহল্লা। হো সুবহানাল্লাহ, সাড়ে ছয়শো করে মহল্লা, এটা থরুমুরু কথা নেই। তো ভাই এখন আল্লাহ আল্লাহ রসুলের খেলা মহব্বত হলো। আল্লাহরে যদি মুলাকাত করা যাও বলে মক্কা যাই ভাই মুয়াই যাই খাই যায় না, আল্লাহ খাইবাই গরব বইয়া খাই দিবে। ও ফালিয়া আবুদু রব্বা হাযাল বাইত, ও খাই দিবে। অন্তাকি বারইয়া গরব গিয়া উঠিবে আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু আহিয়া, হনু আল্লাহরে খাইবে, গাড়ি খাইবাই, বন্ধ খাইবাই, সুয়ারি খাইবাই, যা হাওয়াই জাতো খাইবাই, নাও বইটা মারা খাইবাই, কাঙ্গো মাছ। যদি আল্লাহর কথা হুকুম আকাম রে ফালিয়া ও গুলোর ইবাদত করো যে ঘরের মালিক আর কেউ নাই, রব্বা হাযাল বাইত আমি আল্লাহ বলে ফায়দা কি তো হইব? আজানোর দোয়া সারাই জানো নি নু? হয় আমরা সারাই জানি, আমিও জানি। আজানোর দোয়া ভরি ভরি গিয়া শুনবাই লাস্টে ভাইবাই ও বাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা।
আছে না? কোরআন আগে কইছি আমি আশা হবু কোরআন হাদিস দি কইতাম নি, মনে রইব নি মাত? আমার মা তাক গুড়ি মিলাইয়া রাখিও দেখবাই না রে ও আগে আজ কইয়া লাইবাই বাধ্য হইবাই কইতে যে আমরা যেটা নেটো দেখি ইটা তো নাই বেটা তো কারোয়ানি কথা কইছে কোরআন হাদিস দি, ঠিক আছে নি মাত? কোরআনে করিমো আছে আসা ইঙ্গে বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহরে বালা করি যদি আল্লাহ আল্লাহ করিয়া ডাকিতাম পারি, লাহু তেরো কুঞ্জি কুলো, লাহু তেরো কুঞ্জি কুলো, ইল্লাল্লাহ জফিয়ারে তুন মন জঞ্জালিয়া। প্রেমের খেলা নিশি বেলা গুপ্ত দর্শন হয়, ও প্রেম করলে নি কেউ কয়, যার গলে ফিরিতের মালা তার কি লাজে বয়। অত মজার কথা তোলা বাদে বাঙ্গিয়ে দিলে আরো মজা লাগবো। লাহু তেরো কুঞ্জি কুলো, লাহু তেরো কুঞ্জি কুলো, ইল্লাল্লাহ জফিয়ারে তুন মন জঞ্জালিয়া, লাহু তেরো কুঞ্জি কুলো, ইল্লাল্লাহ জফিয়া। আওলাদর বেজাল, বিবির বেজাল, মায়ার বেজাল, খারবারের বেজাল, ইউডিএফর বেজাল, বিজেপির বেজাল, কংগ্রেসের বেজাল, সুরাসুরির সারা দুনিয়ার যত বেজালে ইকান ইরি ইরি বিন্যাস ইকানতে টিল্লা বানাইছো আর সজ্জাত দিয়া কইতরে সুবহানা রাব্বিয়াল আলা। তোমার কপাল ওই তো না, তোমার কপাল বুঝছো নি? আমার কপালের কথা কইয়া আপনারা কইলে তো বেজার হয়ে দিবা। ও আলী আহমদ, তুমি দুনিয়ার সকল বেজার যে অনু রাখিয়া হনু গিয়া সুবহানা রাব্বিয়াল আলা কইয়া মজা পাই দেই চাইনি, নেবারেন না, নুয়ালিম জবর না, লামালিম জবর না হইতো নাই। দুনিয়ার সারা জঞ্জাল আর বেজাল রে হরাইয়া রব্বু রব্বুল আলামিন দিয়ে অনুমতি জায়গা দেও, তাহলে সাক্কার খুদা মক্কায় নাই, আদমপুরে দেখ রে ভাই, আদম আমরা নাইনি। ও অনু মুকামে মাহমুদা নসিব হই দিব, যে মুকামে মাহমুদ আল্লাহ খেউরে দান করতা নাই। দয়াল নবীজিরে কইতো নগ নবী বলে জি তাইবর জমিনও আপনারে যেটা মাইল খাওয়াইছি আমি, আমার কথা ভাই লক্ষ্য আছে নি? মানুষ উঠা উঠি করুন এখানে বালা লাগে না, না বা উঠিও। আচ্ছা তে শুনো, আমি এক আমলে করি নাই, জিকির করবো আর আমলে হয়ে যাও। তবলিকো শুনলাই নি একরামুল মুসলিমিন, খালি তো দিয়ে শুনছো হইলে আমলও কয়জনে আনছো, একজন আরেকজনের লগে লাগিয়া আল্লাহ মায়া করছেন, দুয়াই আল্লাহর বাঙ্গার যে তুফান আর মেঘ আনছে মাথাও না আইতে সময় আল্লাহরে কইছি আল্লাহ খাইলে আমার বাড়িতে ফিরা কি দেখাইছো তুমি, আল্লাহ দেখাইছো। কুরআন শরীফ এখন খোলে খোলে মানছি নানি, আর কইছি আল্লাহ মেঘ হরাইয়া নেওয়া নাই, আমি গরিবর ট্যাঙ্কি ভরি দিব, এখন নয়া ট্যাঙ্কি দিছো, মেঘ হরিয়া গেছে। এখন আইতে কই আর খালি খবর লইয়ার আব্দুল্লাহ বাইরে কইছি, মোহাম্মদ বাইরে বলে খবর লও সাই বলে না আমরা ইবাই মেঘ আনছে না, যে মেঘ দিছে রে বা ইবাই দি আমরা আইতে সময় হয় আল্লাহ আপনারা মায়া করছেন, তোরা আপনারা মায়া করো একে অন্যের লগে মিলিয়া চাই ওইখান করিও না বলে বুঝাই থাকি প্রধান অতিথি আইয়া কইছেন তিয়ার আমরা জায়গাটো থাকি আর থানে তোরা ঘুষ করিলেই ওলা এক লড়া দেই তাই মন করবা সারাই লড়িছি, ইটা করিও না। সারা তোলা তোলা ভাগ মারি মারি আগুয়াও না, বা অত মানুষ উপাই দিয়েছেন মায়া লাগেন না। আপনারা কিছু ভিতরে দিয়া আপনারা আওয়াজ দেখলে মানুষ করবা, তোরা জিকির করো মাতই না জানি মসজিদর কর মাতিবা না please, it is not permission your মাতামাতি, মাতামাতির কথা কইছি না আমি, হরাহরির কথা কইছি, মিলতা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ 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 গুনাহ মাফে করো রে লা ইলাহা। ও ভাই, আপনারা যারা উপায় শুনি এক গুড়ে মনে করলা যদি বাপ ভঙ্গি বালা হয় তে বইমু না থোড়া বাদে খাংলা খাইতে বাইন কুচ্ছু থই দিব, ইটা করিও না, বাপ বালা হইব। ওয়াজর বাপ আলামতে বুঝা যায় না নি কিয়ামত। আর মূলার ভাতা যেগু বাড়ে এগু বুঝা যায় না নি কোন মূলা বাড়িব। জায়গা এখনো মানুষ দুইশো জায়গা হইবা, কিন্তু আপনারা আইতরান। আপনারা একটা বাপ লইছেন যে যদি বাপ বালা হয়েছে বাদে হামাই মেঘেও ডাকের মেঘ আল্লাহ হরাইয়া নিছেন দিয়া। আও চাই না, থোড়া দয়া করে সারা হামাও চাই, ইনশাআল্লাহ জায়গা হইব। আও ভাই।